প্রিয় দর্শক ভাইরা, এই ভদ্রলোকের কথাটা শুনুন কি কয়।
ইসলাম কোনো ধর্মের নাম না। I would like to make a violent protest. ধর্মধয়ের সঙ্গে দৃঢ় প্রত্যয় যোগে ধারণ করা থেকে কোন কোন ধর্মগ্রন্থ থেকে কোন আমল থেকে এটা এসছে, এটা আজকে না। আল্লাহ যদি সংসদে যাওয়ার তৌফিক দেয় সেদিন অনেক কথাই বলা হবে।
তা আপনারা তো ভদ্রলোকের কথাগুলো শুনলেন ভাইরা।
আমি ওদিকে যাব না, মানুষ লেখাপড়া কম জানে, এক লাইন বললে দশ লাইন উল্টো পাল্টা।
আসলে এ সমস্ত নিয়ে কথা বলতে চায় না, এখন বাধ্য হয়ে একটা কথা বলা লাগে। তা আপনারা যে কথাগুলো শুনলেন, মানে তারা আমাদের সামনের দিকে রাজা হবে, রাজা হইয়া প্রজারে চালাবে। ভালো কথা, রাজা হইয়া প্রজারে চালানোর দুনিয়া ভরে নিয়ম কারণ আছে। তো রাজা হইয়া প্রজারে যে চালাইব, ওনার কথাগুলা ওনার বক্তব্যগুলা আপনারা তো শুনছেন। তা আপনাদের মতামতটা আমার কমেন্ট বক্সে জানাবেন। কষ্ট করে আপনাদের কাছে এই ভিডিওটা আমি উপস্থিত করলাম, আপনাদের মতামতটা আমাকে অবশ্যই জানাবেন। একটি লাইক, একটি শেয়ার দিবেন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বিষয়টা হলো, কথাগুলো তো শুনছেন ভাইরা, আমি একটা গাড়ির ভিতরে ভিডিও করি, রোদের আলো আসে আর যায়। তো বিষয়টা হলো, উনি যে কথা বলল ইসলাম ধর্ম নাকি ইসলাম ধর্ম না, ভাইরা আপনারা কি মনে করেন যে ইসলাম ধর্ম ধর্ম না? ইসলাম ধর্ম কি আরেক ধর্ম? মানে উনি সংসদে যাইতে পারলে, আহ, অনেক মানুষ আছে মূর্খ, বেশি শিক্ষিত না, উনি এই বয়সটির মাইন্দে এই কথাগুলো বলেছে। অনেকে লেখাপড়া জানে না, অনেকে লেখাপড়ার বিদ্যা নাই, তাই উনি সংসদ সদস্য সামনের বছরে আল্লাহ যদি ওনাকে রহমত দান করে, উনি সংসদ সদস্য হয়ে সংসদে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা ওনারা করবে যে এটা কি আসলে ইসলাম, যে আমরা ইসলাম ধর্ম যে দাবি করছি সেই ইসলাম ধর্মটা কি দাবি করা যাবে না। এটা উনি সংসদ সদস্য হইলে উনি এই জিনিসটা সংসদে পাশ অধিবেশনে করবে। তাই পাশ যদি উনি করে, তাহলে আপনি কি সামনের দিকে ইসলাম দাবি করতে পারবেন? মানে উনি কি বুঝাইতে চাইতেছে আমি নিজেও বেশি জানি না, খুবই কম জানি, খুবই আহ, কম জানা আমার ধারণা হিসাবে আমি এই ভিডিওটা করা। কারণ উনি যে কথাগুলো বলল সে কথার ভিত্তিকে আমি কথাগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনারা এ কথাগুলোকে উপস্থিত করে আমাকে একটু জানাবেন, ইসলাম ধর্ম কি আরেক ধর্ম চেঞ্জ হতে চাইতেছে? ইসলাম ধর্মটা কি আরেকটা নতুন করে আমাদের বাংলাদেশে পরিবর্তন হইতেছে? আমাদের ইসলাম ধর্ম নাকি ইসলাম ধর্ম না?
তো এখানে লেখা আছে, আমার আরেক ভাই ওনার ভয়েসটি ধরে আরেক ভাই লিখে দিছে যে উনি দাবি করতেছে ইসলাম ধর্ম নাকি ধর্ম না। তো আপনারা ভিডিওটার ভিতরে অলরেডি দেখতেই আছেন। তো ভাই, আমরা কাকে দিয়ে দেশ পরিচালনা করব? আপনারা বলেন যে অমুক খারাপ অমুক খারাপ, আমি আর নাম বললাম না, আপনারা বুঝিয়ে নিয়ে, কারণ সোশ্যাল মিডিয়াতে, আমার ইউটিউবে এমন হলো, টিকটকে এমন হলো, ফেসবুকে, বেশিরভাগ হলো ফেসবুকে রাজনীতি নিয়ে কথা বলা যায় না। হ্যাঁ, তা আমার একটা আইডি আছে, হ্যাঁ, সেজন্য আমি আর রাজনীতিক কথা বললাম না। তো আমাদের বাংলাদেশ পূর্বে যারা শাসন করে গেছে, যারা শাসন করে গেছে এরাও কিন্তু ইহুদি খ্রিস্টান ছিল না, এরাও কিন্তু একটা মুসলমান ধর্মের ছিল। বাংলাদেশে দুইটা দলটাই হলো বড়, সেই দুইটা দলের ভিতরে আহ দোনোজনে কিন্তু মুসলমান, তারা কিন্তু নাস্তিক না। কিন্তু তাদের এই তারা যখন রাষ্ট্র শাসন করেছে, তারাও কিন্তু এরকম বক্তব্য কোনো সময় দেন নাই যে ইসলাম ধর্ম ধর্ম না। এরকম বক্তব্য আমাদের সামনে, আমাদের সোশ্যাল মিডিয়াতে, এমন সাংবাদিকের কাছেও কিন্তু এসব ফতুয়া, ওনারা এসব ধরনের বক্তব্য দেন নাই। তো আমরা কিন্তু অনেকেরই ইহুদি খ্রিস্টান, তা যারা পূর্বতে রাষ্ট্র চালায় গেছে তাদেরকে আমরা ইহুদি খ্রিস্টান বলছিলাম, হ্যাঁ বলছি, কিন্তু তারা হিন্দু বলা হয়েছে, তারা নাকি হিন্দু, হিন্দুদের সাপোর্ট করে, এরকম ধরনের কথাও বলা হয়েছে। তো তারা এতটা বছর রাষ্ট্র ক্ষমতা চালায়া গেল, হ্যাঁ, আপনার শেখ হাসিনা, খালেদা, এমন জিয়া রহমান, এমন হলো আপনার শেখ সাহেবে, এমন এরশাদ সাহেবে চালায়া গেছে, কিন্তু এরকম ধরনের ফতুয়া কি আপনারা শুনছেন কোনোদিন? তারা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিছে যে ইসলাম ধর্ম ধর্ম না, মুসলমান কান্ট্রিতে এই যে কয়টা নেতার নাম আমি বলেছি, সে কোনো নেতা কি আপনার সোশ্যাল মিডিয়াতে এরকম বক্তব্য দিছিলে যে ইসলাম ধর্ম নাকি ধর্ম না? আছে কোনো বক্তব্য? তো ওনার মাথা সব কিছু আছে, উনি একজন দাড়ি টুপি লাগাইয়া উনি যে ভাষণটা দিল, আমি নিজেই অবাক হয়ে গেলাম। আমি নিজে অবাক হলাম। আল্লাহ পাক রব্বিল আলামিন অনেকে যদি সংসদ সদস্য বানায়, উনি ইসলাম ধর্ম নিয়ে কথা বলবে, ইসলাম ধর্ম নাকি ধর্ম না। কথাগুলো তো আপনারাই শুনেছেন। তো আপনাদের মতামতটা ভাই জানাবেন, আর ভিডিওটা আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সামনের দিকে কোন ফেরাউনের হাতে আমরা রাষ্ট্রকে দিচ্ছি, আমরা নিজেরাও জানি না কোন ফেরাউনের কাছে আমরা রাষ্ট্র ক্ষমতা ছেড়ে রেখেছি, কোন ফেরাউনের কাছে আমরা রাষ্ট্র ক্ষমতা আমাদের ছাত্র আন্দোলনের পরে আমাদের রাষ্ট্র ক্ষমতা আমরা কোন ফেরাউনের কাছে ফালাই থুয়ে গেলাম।
ফালায় রাখলাম, আমরা নিজেরাও জানি না এই রাষ্ট্রটা কি হতে পারে সামনের দিকে। এটাই আপনারা কমেন্ট বক্সে জানায়া যাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।